আপনাদের মাঝে একটি থ্রি পিসের কাটিং দেখাবো। আমাদের মাস্টার সাহেব কাজল দা একটি থ্রি পিস সুন্দরভাবে কিভাবে আপনারা কাটিং করবেন সে দেখাবে, কাটিংটা কিভাবে আপনারা করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, যারা কাজল ভাইকে ভালোবাসেন, তারা অবশ্যই চ্যানেল কাটিং অলরেডি শুরু হচ্ছে। দেখেন একটি থ্রি পিসের কাটিং কিভাবে করে। এটা কত ইঞ্চি লম্বা দাদা?
42 ইঞ্চি লম্বা।
42 ইঞ্চি।
তার থেকে 2 ইঞ্চি লম্বা বাড়তি লইলাম।
2 ইঞ্চি লম্বা তুমি সাইডে রাখছো নাকি?
এই যে লম্বা, এই দিক দিয়ে 2 ইঞ্চি বাড়তি রাখছি।
ও আচ্ছা, 2 ইঞ্চি ওদিক দিয়ে প্লাস আছে, প্লাসই কাটতে বেশি লাইলে পরে কমে যায় তো, এই জন্য আর কি।
আর বডির মাপ হইলো তোমার 34, তার থেকে 1.5 ইঞ্চি লইলাম বাড়তি সিলির জন্য।
বডির মাপ 34 নাকি?
হ্যাঁ, তার থেকে 1.5 ইঞ্চি বাড়তি লইলাম।
মানে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি লাগবো।
বাড়তি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাটিং চলতেছে।
মাজার মাপ বুকের থেকে 2 ইঞ্চি কম হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
আর এই যে কোমরটা তার থেকে আরো আধা ইঞ্চি কম দিতে হবে। এই জায়গায়
মানে প্রতি অপশনেই বাড়তি রাখতে হবে 1 ইঞ্চি করে, 1 ইঞ্চি করে বাড়তি রাখতে হবে।
বাড়তি রাখতে হবে 1 ইঞ্চি। যে কামিজ কাটা শেষ হয়ে গেল। এখান থেকে ফাড়াটা তোমার 19 ইঞ্চি দিতে হবে,
এটা হচ্ছে সাইড ব্যানের মাপটা আর কি। হ্যাঁ,
19। আর এই যে মার্জিনের সাথে একটা চাগান দিয়ে শুধু তোমার সিলি করে দিই, শেষ। কামিজ কাটা অলরেডি হয়ে গেল।
কামিজ কাটা শেষ, এখন স্লিপ কাটতে হবে। হ্যাঁ, এটা কি হাতা হবে?
প্লাজো
প্লাজো হাতা। হ্যাঁ, এখন হাতা কাটা হচ্ছে, দেখেন প্লাজো হাতা হবে।
হাতাটা হবে
প্লাজো হাতার মাপটা আপনারা দেখেন,
16 ইঞ্চি লম্বা হাতাটা হবে। এদিক দিয়ে আধা ইঞ্চি রাখতে হবে সিলির জন্য। আর এই যে মাপ
আধা ইঞ্চি প্লাস রাখতে হবে। হ্যাঁ,
প্লাস রাখতে হবে। এটা শর্ট প্লাজো আর কি।
শর্ট
এখান থেকে 5 ইঞ্চি দিতে হবে। এভাবে হাতার মুহুরি থাকবে 5.5। এখান থেকে ডাল দিতে হবে 3 ইঞ্চি। তারপরে এইভাবে একটা মার্জিন থাকবে,
শেপটা আর কি
সেভ হবে। তারপর সব দিক দিয়ে 1 ইঞ্চি বাড়তি রাখতে হবে সিলির জন্য।
1 ইঞ্চি প্লাস। সিলিট করার পরে এটা ঠিক হয়ে যাবে।
প্লাজো হাতা, হ্যাঁ? কাটিং শেষ, হ্যাঁ?